কি রাখছেন?
ওখানে খাওয়ার আয়োজন আছে, চাল কুমড়োর ঘন্ট, গরুর মাংস, মুরগির মাংস, কালাই ডাল এবং সাদা ভাত।
ও সেই মজা। সবাই চলে আসো, নৌকা ভ্রমণ করো, এনজয় করো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি নৌকা ভ্রমণে। এই ভ্রমণটি শুরু হয়েছে কুষ্টিয়া শেখ রাসেল সেতু থেকে শুরু করে লালন শাহ ব্রিজ পার হয়ে সলেমান শাহর মাজার। সেখানে যে আমরা থামবো, সেখানে আমাদের রান্নাবান্নার ব্যবস্থা আছে, সেখানে খাওয়া দাওয়া করবো। তারপর আবার বিকাল নাগাদ আমরা ব্যাক করব। তো ভিউয়ার্স, আপনি দেখতে পারলেন আমরা কিন্তু এখানে অনেক মানুষ, প্রায় 100-রও অধিক। তো এখানে আমার একটা খুব প্রাণপ্রিয় একজন মানুষ আছে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, তোমার নাম কি, পরিচয় দাও। ঝরু। লোকে যে তোমাকে ঝরু পাগল বলে, কারণ কি?
না বলে
ঝরু পাগল বলে না কেউ?
হ্যাঁ।
কেন বলে? বলে এটাই ভালো। এই যে এটা আমাদের মফি ভাই, কেমন লাগছে ভাই আজকে পিকনিক?
হ্যাঁ, কি খুব ভালো লাগছে।
আচ্ছা, এই নৌকাটা আমাদের এই টিপ নৌকাটা কত দিয়ে ভাড়া করা হয়েছে?
নৌকাটা ভাড়াতে কত করে হয়েছে এটা আমিও শিওর বলতে পারছি না।
এটা মূলত বালি টানা নৌকা।
হ্যাঁ, এটা বালিটা ট্রলার।
তো আমাদের সিনিয়র আছে, সিনিয়র কেমন লাগছে?
ভালো লাগছে।
এর আগে নৌকা ভ্রমণ তো যাওয়া হয়েছে, প্রতি বছরই যাওয়া হয় না? ঠিক আছে, ধন্যবাদ। কেমন লাগছে আপনার?
অনেক সুন্দর।
এর আগে কখনো আসা হয়েছে নৌকা ভ্রমণে?
এই প্রথম।
ও, কোথায় যাচ্ছেন আপনারা?
কোন জায়গায় যাচ্ছি তো?
আসসালামু আলাইকুম কাকা, আজকে আমরা নৌকা ভ্রমণে কোথায় যাচ্ছি?
ওয়ালাইকুম আসসালাম। গোলাপনগরে,
এটা কোন জায়গায়? এটা অবস্থিত কোথায়?
এটা ভেড়ামারার এই পাশে নাম করা জায়গা, ওখানে।
ও, এটা কি কুষ্টিয়া থেকে যাওয়া হচ্ছে তাই তো?
হ্যাঁ, কুষ্টিয়া থেকে যাও।
ঠিক আছে, ধন্যবাদ। তো আমাদের খাবারের আয়োজন কি রাখছেন?
ওখানে খাওয়ার আয়োজন আছে চাল কুমড়োর ঘন্ট, গরুর মাংস, মুরগির মাংস, কালার ডাল এবং সাদা ভাত।
ধন্যবাদ। লাগছে আমাদের কুষ্টিয়া ভালো লাগছে? এর আগে কখনো নৌকা ভ্রমণ করা হয়েছে? এটাই ফার্স্ট। কাকা কেমন আছেন?
হ্যাঁ কাকা, ভালো,
নৌকা ভ্রমণ কেমন লাগছে?
খুব সুন্দর।
সবকিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওরে কাকা, তো কেমন লাগছে ভাইয়া নৌকা ভ্রমণ?
খুবই সুন্দর।
এর আগে যাওয়া হয়েছে তো অনেকবার,
না, এই প্রথম।
এই প্রথম? তো ভিউয়ার্স, আমরা এখন গড়াই নদী থেকে পদ্মা নদীতে ঢুকছি। এটাই মূলত গড়াই পদ্মা মোহনা, যেটাকে গড়াই পদ্মা মোহনা বলে অনেকেই চিনে। তো দেখতে পাচ্ছেন এইদিকে পদ্মা চলে গেল কুষ্টিয়া শহর, আর এদিকে গড়াই চলে গেল কুষ্টিয়া শহর, আর এই সাইডটা কুমারখালী সাইড। তো ওই পাশে পাবনা, এই পাশে কুষ্টিয়া, আর এটাই গড়াই পদ্মার মোহনা, এটাকে যেটা বলে। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অলরেডি কিন্তু পাখির মতো সবাই উড়ে বেড়াচ্ছে। ঠিক আছে, তো আমার সিনিয়রের সাথে কথা বলো।
এই নৌকায় ভালো লাগে।
আসসালামু আলাইকুম, কেমন লাগছে নৌকা ভ্রমণ?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
প্রতি বছরই তো নৌকা ভ্রমণে আসা হয় নাকি?
প্রতি বছরে মানে এই বছরে এই নৌকায় প্রথম আসছি, এর আগে আসি নাই আমরা।
এর আগে নৌকা ভ্রমণে আসেননি আপনি? ও,
তাই আসলে খুব ভালো লাগছে।
ও সেই মজা, ও বহুতবার।
এর আগে তো অনেকবার আসা হয়েছে। দর্শকরা যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে সবাই চলে আসো, নৌকা ভ্রমণ করো, এনজয় করো।
নৌকা ভ্রমণে ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা? আমরা কোথায় যাচ্ছি নৌকা ভ্রমণ?
তুমি যেখানে নিয়ে যাচ্ছ সেখানে যাবে।
ওরে আল্লাহ রে, কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
Al Amin ভাই ভালো আছেন?
এই তো বড় ভাই, কেমন লাগছে আজকে নৌকা ভ্রমণ?
চূড়ান্ত ভালো লাগছে ভাইজান।
চূড়ান্ত। কোথায় যাচ্ছি আমরা নৌকা ভ্রমণে?
একদম। আমরা গোলাপনগর চেসুয়ার বিএটির থেকে গোলাপনগর যাচ্ছি নৌকা ভবনে।
গোলাপনগর। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
এটা দেখতে পাচ্ছেন, এটা মূলত তালবাড়িয়া নিচের ঘাট। হ্যাঁ, এখান থেকে তালবাড়িয়া ঘাট শুরু হয়েছে, এটা নিচের ঘাট, এরপরে আছে মধ্যঘাট, তারপরে মেন তালবাড়িয়া ঘাট। এখান থেকে মোটা বালু পদ্মা নদী থেকে সংগ্রহ করা হয় এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে এই বালু কিন্তু পাঠানো হয়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা মূলত এই ব্লকগুলো ফেলা হচ্ছে মূলত নদী সংস্কারের জন্য, নদীর বাঁধ সংরক্ষণ। হ্যাঁ, তো আমরা এখন তালবাড়িয়া ঘাট পার হচ্ছি। এই সাইড দিয়ে, দুই সাইড দিয়ে অনেক নৌকা দেখতে পারবেন আপনারা। এইগুলো মূলত বালি ক্যারিংয়ের জন্য এই নৌকাগুলো ব্যবহার করা হয়। তো আমি এখন এই মুহূর্তে মাঝি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নদীর পানি তো কেবল বাড়ছে নাকি এর থেকে বাড়বে? আরো বাড়বে না? তো আপনি নৌকা চালান কত বছর? তো ভিউয়ার্স, এই ধরনের নৌকাগুলোতে মূলত সব ধরনের ব্যবস্থাই থাকে। যেহেতু এই নৌকাগুলো অনেক দূর দূর জার্নি করে, সেক্ষেত্রে তাদের বসার এবং থাকার বিভিন্ন জায়গা থাকে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা মূলত নৌকার মাঝিদের রুম। তো আমরা এখন ইঞ্জিন রুমটাও দেখব। এটা হচ্ছে নৌকার ইঞ্জিন। তো ইঞ্জিনটা দেখছেন, অনেক বড় একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এই নৌকাতে। তো আসলে ছোট একটা ত্রুটি হয়তো দেখা দিছে। তো এই রুমটা আসলে খুবই গরম। এটা নৌকার আন্ডারগ্রাউন্ড, অনেক শক্তিশালী একটা ইঞ্জিন এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে, পেট্রোল চালিত। তো ভিউয়ার্স, আসলে তারা যেহেতু অনেক দূর দূরান্তে যাতায়াত করে, সেক্ষেত্রে তাদের থাকা খাওয়া বিভিন্ন ধরনের ব্যবস্থা কিন্তু এর মধ্যে থাকে। শোয়ার ব্যবস্থা আছে, এখানে রান্নার ব্যবস্থা আছে, এই সাইডে কিন্তু টয়লেটও আছে। তো মামুন সাহেব কি অবস্থা, ভালো আছেন না?
ভালো ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
কেমন লাগছে নৌকা ভ্রমণে এসে?
খুব সৌন্দর্য লাগছে।
তো আমার সিনিয়রও আছে এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো নৌকা ভ্রমণে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। এর আগে তো যাওয়া হয়েছে অনেকবার না?
আমি যাইনি, এই প্রথম আমার।
এই প্রথম।
এমনি কি অন্য নৌকা মনে গিয়েছি, মানে এই সাথে এই প্রথম।
নদীতে তো অনেক পানি, তো নৌকা ভ্রমণ করছেন, ভয় লাগছে না?
আমার তো ভয় নেই, আমি তো সাঁতার জানি ভাই।
ও মামুন ভাই তুমি জানো?
আমি একের এক ডুবি ওপার পার হয়ে যেতে পারি।
ও ফাইন। আমিও কিন্তু গড়াই নদী মেলা সাঁতরা পার হয়েছি।
পাচ্ছেন আমাদের সাথে আমাদের সালাম ভাই রয়েছে। সালাম ভাই কিন্তু আমার একজন ভালো ভিউয়ার্স, সে কিন্তু আমার ভিডিও নিয়মিতই দেখে। তো যারা আমার এই ভিডিওটি দেখছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
Al Amin ভাই খুব সুন্দর ভিডিও বানায়, আপনারা সবাই তার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের নৌকাটা কিন্তু জায়গা মতো চলে আসছে। আমরা এখন এখান থেকে নামছি। তো একে একে নৌকা থেকে সবাই নামতেছে। কেমন লাগলো ভাইয়া নৌকা ভ্রমণ?
খুব ভালো লাগছে ভাই, এই জীবনে first time.
খুব ভালো লাগছে। First time, enjoy enjoy. তো ভিউয়ার্স চলেন আমরা যাই দেখি ভিতরে কি আছে, আমরা এখন দেখবো।
দেখা যায় না, আল্লাহকে তো আল্লাহ শোনা যায় না, আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না, ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহ।
কাকা, ক্যামেরা দেখলে হাই দিতে হয় একটা। কাকা, কেমন লাগলো নৌকা ভ্রমণ?
তো ভিউয়ার্স, কমেন্টে জানাতে পারেন ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবেন। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আসতো। সাবস্ক্রাইবার তো মেলায়।